আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে সিনথিয়া ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ নয় আইটেমের একটা ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা প্যাকেজ নিয়ে ব্যবসা করেন এবং ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা যারা ব্যবসা করেন, তো ঈদ রানিং প্যাকেজ নিয়ে যারা আপনারা ব্যবসা করতে যাচ্ছেন, তো বন্ধুরা বেশি চিন্তা ভাবনা না করে খুব অল্প টাকা দিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এখানে হাউসফুল অনেক প্যাকেজ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, যে প্যাকেজগুলো ভালো লাগে আপনারা দেখবেন। সম্পূর্ণ প্যাকেজগুলোর আইটেম আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওখান থেকে চেক করে দেখবেন, যেটা ভালো লাগে আপনারা আমাদের থেকে বলবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ দিয়ে থাকবো। হ্যাঁ বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা দশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাকি মাল আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে দিব। আপনারা বাকি মাল হাতে পেয়ে আপনারা বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন ও একটা লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাদের থেকে আপনারা যারা পণ্য নেন এবং পণ্য নিচ্ছেন তাদের জন্য আমরা একটা ঈদ অফার রাখছি। আমাদের থেকে যা টাকার পণ্য মাল নেবেন আপনারা, আমরা দিচ্ছি আনলিমিটেড two percent cashback অফার। তো বন্ধুরা, এই দেখেন এখানে একটা প্যাকেজ আমরা রাখছি যে চার প্যাকেট নুডলস আশি টাকা, চার প্যাকেট নুডলস আশি টাকা, দুই প্যাকেট সেমাই চল্লিশ টাকা, একশো বিশ টাকা। সাথে দিচ্ছি একটা আকর্ষণীয় বাম্প, খুব একটা ভালো উন্নত মানের একটা লাইলন টুপি, একটা লাইলন টুপি যার ছোট বড় সবার মাথায় এটা অ্যাডজাস্ট হবে। তো বন্ধুরা, খুব ভালো একটা কোয়ালিটির একটা টুপি আমরা দিচ্ছি সাথে, যার দোকানে আপনারা অনেকে দেখছি যে এটা পঞ্চাশ টাকা করে যদি আপনারা বিক্রি করেন, এটা কম কমসে কম পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এখানে আছে কি একশো বিশ টাকা, একশো সত্তর টাকা, সাথে পাচ্ছেন একটা আতর। তো বন্ধুরা, খুব গ্যারান্টিযুক্ত একটা আতর যে আপনার শরীরে তিন থেকে চার দিন পাঁচ দিন পর্যন্ত এটা গ্রান অবশ্যই আপনাদের থাকবে। খুব ভালো একটা কোয়ালিটি উন্নত মানের প্রোডাক্ট একটা আতর আমরা দিচ্ছি সাথে, ও আরেকটা দিচ্ছি আমরা সুরমা। তো বন্ধুরা, আমরা এই সম্পূর্ণ আইটেমগুলো ঈদের জন্য সম্পূর্ণ ফ্রি, আপনারা বেচবেন ফ্রি। আসলে আমরা এই নয় আইটেমটা পণ্য আপনাদের কিনা পড়বে আমাদের থেকে বাহাত্তর টাকা, আপনারা নিয়ে বিক্রি করবেন একশো টাকা। তো বন্ধুরা, এই দেখেন এখানে প্রায় দুশো টাকার পণ্য আপনারা বাহাত্তর টাকা নিয়ে একশো টাকা বিক্রি করলে অবশ্যই মানুষ আপনাদের নিয়ে জন্য নেওয়ার জন্য আপনাদের থেকে লাইন ধরে আপনাদের থেকে এ পণ্যটা নেবে।
তো বন্ধুরা, ঈদে ছোট বড় বড় গরিব বড় লোক সবারই লাগে, কিন্তু আমাদের নুডলস সেমাইগুলো সবারই লাগে। এই সেমাইটা কিন্তু আপনাদের ঈদে হুরুস্তু চলাচলে সেমাই নুডলস সব পরিবারেই কিন্তু এগুলা আপনার গিয়া নিত্য প্রয়োজনীয় একটা খাবার। তো বন্ধুরা, বেশি কথা বলি না আমি, আমার ভিডিওতে যা আছে আমি তো বেশি কথা বলতে পারি না, তাই খুব অল্প কথাই আপনাদেরকে বোঝালাম। তো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের থেকে যদি আপনারা পণ্য নিতে চান তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই দেখেন আমাদের কাছে ঈদের সম্পূর্ণ অনেক পরিমাণের মাল স্টক আছে, ওখানেও মনে করেন হাউসফুল মাল স্টক আছে। আপনাদের কোনো প্রকার চিন্তা ভাবনা না করে আমাদের থেকে বিশ্বাস করে আপনারা মাল নিতে পারবেন। আমরা আপনাদের থেকে আপনাদের থেকে বেশি টাকা নিব না। আর যা নিবেন আপনারা সম্পূর্ণ পাঁচ হাজার টাকার মাল নিলেও আপনারা টু পার্সেন্ট ক্যাশব্যাক সাথে সাথে পেয়ে যাবেন। দশ হাজার নিলেও টু পার্সেন্ট ক্যাশব্যাক, পঞ্চাশ হাজার নিলেও টু পার্সেন্ট, যদি এক লাখ টাকার মালও নেন তারপরেও আমরা টু পার্সেন্ট কমিশন আপনাদেরকে দিয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।